Hello, welcome back to my channel Mahua Roy চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আজও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে,
Cabbage Manchurian.
করি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
একটি ক্যাপসিকাম, দুটি টমেটো, আর এই কয়েকটি কোয়া নিয়েছি রসুন, আর আদা কি একটু মানে পরিমাণ মতো, নিজেদের পরিমাণ মতো দেবে। আদা নিয়েছি কুচানো, আর কাঁচা লঙ্কা কুচানো, আর পেঁয়াজ কুচি। এগুলো গোটাভাবে দেখায়নি, এগুলো সব কেটে নিয়েছি, কেটে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সব কিছু উপকরণগুলো কাটা হয়ে গেছে, এবার শুরু করব। চালের গুঁড়ি নিয়েছি, এটা যেহেতু চালের গুঁড়ি দিয়ে করব, বানাবো। আর এই যে বাঁধাকপি কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এই যে ছাঁকনিতে জল ঝরতে দেওয়া হয়েছে। এবার বানাবো, দেখতে থাকো সবাই কীরকম লাগবে। অবশ্যই লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে, ভালো লাগবে তোমাদেরও। আর এটা হচ্ছে ময়দা, এই চামচের 3 চামচ ময়দা নিয়েছি। এই চামচের 2 চামচ প্রথমে নুন দিয়ে দিলাম, আর ওই চামচেই 1 চামচ হলুদ গুঁড়ো, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। ভালো করে মাখতে হবে। সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে নিই প্রথমে। মাখা হয়ে যাওয়ার পর এর সাথে চাল গুঁড়ি, ময়দা সব কিছু দিয়ে আবার ভালো করে মাখতে হবে। প্রথমে মশলাটা ভালোভাবে মেখে নিই। এই হাতার 4 হাতা চালের গুঁড়ো নেব।
4 হাতা দিয়ে দিলাম চালের গুঁড়ো। এরপর এই যে বাটিতে 3 চামচের মতো দেখিয়েছিলাম, এটাও ঢেলে দিই তোমার ময়দাটি চালের গুঁড়োর উপরে। এরপর একসাথে ভালোভাবে মেখে নেব। এরপর সব কিছু উপকরণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে মেখে নেব। কপিটি কাটার পর নুন হলুদ দিয়ে রেখে একটু মেখে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো, সেই জন্য জল বেরিয়ে গিয়েছিল। আর সব কিছু যখন চালের গুঁড়ি আর ময়দাটি দেওয়ার পরে আর জল দিতে হয়নি। কপিটাতে যে জলটা বেরিয়েছে সেটাতেই মাখা মাখা হয়ে গেল। এবার এই যে মাখা হয়ে গেছে ভালোভাবে, এবার দেখুন আমরা এই কফি বড়ার আকৃতি করে ভেজে নেব পুরো মাখাটা। এবার বড়ার আকৃতি করে মেখে নেব। চলো এবার শুরু করি। প্রথমে চুলার আঁচটি জ্বেলে নিই, এরপর কড়াইটি বসিয়ে দেব। কড়াইটি গরম হয়ে যাক, গরম হয়ে যাওয়ার পর তেলটি ঢালবো। কড়াইটি গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো ভাজার জন্য তেলটি ঢেলে নেব। একটু বেশি পরিমাণে ঢালবো তেলটা, কারণ ভাজতে হবে তো, কফি বড়া ভাজবো, সেই জন্য একটু বেশি তেল ঢেলে নিলাম। যে মাখা আছে এইরকমভাবে বলের আকৃতি করে নেব, তারপর তেলে ছাড়বো, তাহলে ভালো লাগবে, দেখতে ভালো লাগে। এরপর তেলও গরম হয়ে এসেছে, এবার বড়াটি ছেড়ে দেব তেলের মধ্যে। মতো করেও আকৃতি করে করতে পারেন, আবার এইভাবেও দিয়ে দিতে পারেন। দেখতে একই লাগবে, ভালো লাগবে, খেতে তো টেস্ট অবশ্যই হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। দেখুন এবার বুঝতে পারছেন তো তেলটা কীরকম গরম হয়েছে, ছাড়ার মধ্যে এইভাবে।
লাল লাল হয়ে গেছে, এইবার তুলে নেব। এবার তুলে নেব। তেল একদমই টানেনি, যতটা তেল ঢেলেছিলাম পুরোটাই আছে, কারণ একটু টাইট টাইট করে মাখাটা হয়েছিল। যদি এটা নরম করে মেখে দেন তাহলে তেলটা পুরো টেনে নিত। আর একটু শক্ত শক্ত করে বড়াটা যদি মাখা হয়েছে এই কারণে, কারণ খেতে ভালো লাগে, আর নরম হয়ে গেলে তেল টানবে, খেতেও ভালো লাগবে না, টেস্ট খারাপ হয়ে যাবে। এই দেখুন কীরকম শক্ত শক্ত হয়েছে। এই যে এটা শক্ত করে মাখা হয়, কারণ বড়াটি আবার রান্না করতে হবে, তো রান্না করতে হবে, তাহলে ভেঙে যাবে যদি নরম মাখা হয়, সেই জন্য শক্ত শক্ত করে মাখা হয়েছে। আর তেলটা তো টানবেই না একদম, নরম মাখলে ভেঙেও যাবে আর তেলটাও পুরোটা টেনে নেবে। ভাজা কমপ্লিট, এবার রান্না শুরু করে দিচ্ছি। এটাতে এবার রান্না করব। বড়া ভাজা হয়ে গেছে, এই দেখুন অনেকগুলোই হয়েছে। এই দেখুন বড়া ভাজা হয়ে গেছে। এগুলো চায়ের সাথে তো ভালো লাগে, যেহেতু রান্না করব, কিন্তু এটা চায়ের সাথেও খেতে খুবই খুবই ভালো লাগে। কড়াইতে যে তেলটা ছিল এতটা তেল দিয়ে তো রান্না করা যাবে না, তো কিছুটা তেল তুলে রাখলাম, আর বাকিটা রইলো। এবার এটার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটি, আর অল্প একটু জিরা, গোটা জিরা দিলাম।
আর কেটে রাখা কোচানো পেঁয়াজ, সাথে লঙ্কা কুচি দিয়ে দিলাম। চিড়ে রাখা যে লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটিও দিয়ে দিলাম। কুচি পেঁয়াজও দিয়ে দিলাম। আর আদা, যে কেটে রাখা আদাটা আর রসুনটি বেটে নেওয়া হয়েছিল, সে আদা বাটা রসুন বাটাও দিয়ে দেবো। অল্প একটু লাল লাল হয়ে যাক পেঁয়াজটা, নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আদা আর রসুন বাটাটা দিয়ে দেব। লাল লাল হয়ে গেলে বুঝতেই পারবেন একটু হালকা ব্রাউন বা লাল লাল হয়ে যাবে। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এরপর আদা বাটা আর রসুন বাটাটি দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আবার নাড়তে থাকবো। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম। এরপর দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে দিলাম।
Cameraman Prakash के साथ जी।
এরপর এই চামচের 1.5 চামচ নুন দেব। প্রথমে 1 চামচ 2 চামচ দিয়েছিলাম ওই কফি মাখার সময়। এরপর মশলাটার জন্য দিলাম 2 চামচ নুন আর একটু হলুদ গুঁড়ো।
সামান্য একটু জল, অল্প জল একটু দিলাম। গরম মশলা 1 চামচ। এই গরম মশলাটা আমার মা বানিয়েছে, সেই জন্য আরও ভালো। দোকান থেকে নিয়ে আসতেও পারো, আবার বাড়িতে বানিয়ে রাখতেও পারো। বাড়িতে যেটা বানানো হয় খুবই ভালো লাগে মশলাটা। আর একটু চাট মশলা দিয়ে দিলাম, চাট মশলা। আর উপর থেকে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো লাগবে, আর খেতেও হবে টমেটো সস দিয়ে। আর মশলার সাথেও দিয়ে দিলাম টমেটো সস। বড়াগুলো দিয়ে দিলাম, মশলাটা হয়ে গেছে, তা সেই জন্য বড়াগুলো ঢেলে দিলাম। এবার নাড়তে হবে। আর গ্যাসের আঁচটি কম করে দিলাম। এবার আর একটু জল দিয়ে দেব। ব্যাস, আমার মাঞ্চুরিয়ান তৈরি। এবার পরিবেশন করতে পারেন গরম গরম। রেডি। এবার হয়ে গেছে, পরিবেশন করে দেওয়া যায়। গরম গরম পরিবেশন করলে খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলেও এতটা ভালো লাগে না, কিন্তু গরম গরম খেলে খুব ভালো লাগে। গরম পরিবেশন করুন। দেয় দেখুন কি সুন্দর লাগছে।
আমার রেডি। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগলো রেসিপিটি, আর ভালো লাগলে অবশ্যই আমার একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আর যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।